আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আজকে আমি একটি নতুন আরেকটি সুন্দর মজাদার রেসিপি নিয়ে আসলাম। মুরগি ভাজবো। মুরগি সবসময় রান্না করি, অনেক রকম করে রান্না করি, কিন্তু ভাজলে ভাজার টেস্টটা অন্যরকম লাগে। আর রান্না করলে এত খাওয়া হয় না রোজার দিন, তাই আমি মুরগিটাকে ভেজে নেব। তাহলে আমি মুরগিটাকে ধুয়ে কুটে পরিষ্কার করে কেটে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। পেঁয়াজ বেরেস্তা পেঁয়াজ কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিই নাই, পেঁয়াজ বাটা দিয়েছি, বা এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি, কাবাবের মশলা এবং গরম মশলার গুঁড়া, জিরা, ধনিয়া, লবণ এগুলা দিয়েছি। এখন আমি সয়া সস দিব, কিছুটা সয়া সস দিব আর কিছুটা টমেটো সস দিব। দিয়ে আমি মুরগিটাকে সুন্দর করে মেখে, এই যে আমি টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে হাত দিয়ে আমি মুরগিটাকে মেখে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে আমার মুরগির মুরগি ভাজা, অর্থাৎ মুরগির কাবাবও বলতে পারো, তো মুরগি কাবাবও বলতে পারো। যাই হোক বন্ধুরা, এখন আমি মুরগিটাকে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা যে খেতে কী স্বাদ বন্ধুরা, একবার খেলে তোমরা বুঝতে পারবে। এটা তোমরা ইফতারের সময় পরোটা দিয়ে, রুটি দিয়েও খেতে পারো, আর ভাত দিয়েও খেতে পারো। ভোর রাতেও এটা দিয়ে তোমরা সুন্দর করে ভাত খেয়ে নিতে পারো একটু ডাল দিয়ে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকে আমি এই রেসিপি করতেছি, দেখো তোমরা তাহলে। খুবই সুস্বাদু, দারুণ মজাদার, দেখতেও কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত হবে আমি আশা করি বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মুরগি ভাজার রেসিপি। মাখা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি কিছুক্ষণের জন্য না রেস্টে রাখবো। তারপরে আমি বন্ধুরা কিছুটা ময়দা নিয়েছি, এখন ময়দাটাকে এটা এটাকে ছিটিয়ে দিব, একটু মেখে নেব ময়দা ময়দাটাকে। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে আর সাবস্ক্রাইব করবে, তাহলে বন্ধুরা নতুন নতুন বন্ধুরাও দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। মাখা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, সেখানে আমি মুরগিগুলা সবগুলা দিয়ে দেবো, ভেজে নেব। চুলা মাঝারি আছে, আমি ভেজে নেব, বেশি চুলা বাড়িয়ে দেবো না, তাহলে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই চুলা ডিম করে দিয়ে ঢাকনা দিয়ে আমি এটা বসিয়ে রাখবো। একঘেয়েমি মুরগির মাংস খেতে আর ভালো লাগে না, তাই একটু পরিবর্তন করলাম আজকে।
বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে থাকো, যেখান থেকে দেখো না কেন আমার ভিডিওটাকে, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। কারণ তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওটা ভিডিওগুলো দেখো এত দূরের দেশ থেকে, তাই তোমাদের ধন্যবাদ জানাই বন্ধুরা। তোমাদের শুভকামনা জানাই। যেখানে থাকো তোমরা ভালো থাকো, আর নিয়মিত আমাদের ভিডিওগুলো বন্ধুরা দেখবা, তাহলে আমরা উৎসাহ পাবো। বন্ধুরা, এখন আমি এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। অনেকক্ষণ আমি রেখেছিলাম চুলায়, এখন আমি এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এবার আমি আমি সবগুলো উল্টিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো, চুলা কমিয়ে দিয়ে। আস্তে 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 এটা ভাজা হবে এবং ভিতরে সেদ্ধ হবে। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে। তোমরাও এরকম করে খাবে, বাচ্চাদের এরকম করে রান্না করে দেবে, দেখবা বাচ্চারা কত মজা করে খায়। এইভাবে আমি সবগুলো উল্টিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এখন ওই পিঠ আমি আবার উল্টিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব, আর চুলা কমিয়ে ঢাকনা দিয়ে দেবো। আস্তে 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 ভাজা হবে। এখন ঢাকনাটা উল্টিয়ে আবার আমি একটুখানি উল্টিয়ে দিব, নাড়াচাড়া করে দিব। এটা টমেটো সস দিয়ে খেয়ে দেখবে কত মজা ইফতারের সময়। প্রায় হয়ে আসছে বন্ধুরা, আর একটু ভাজা ভাজা হবে। আমি আবার ঢাকনা দিয়ে রাখবো, বেশ কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে রাখবো। হয়ে গেছে বন্ধুরা আমার এই মুরগি ভাজার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। দেখো কত লোভনীয় হয়েছে। বন্ধুরা, আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবে এবং কোথায় কোথায় ভুল হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। বন্ধুরা দেখো তোমাদের কাছে কেমন লাগলো আমার রেসিপিটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমরা যে যেখানে থাকো বন্ধুরা ভালো থাকো। খোদা তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।